আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা বাংলা ব্যাকরণের এমন একটি অংশ নিয়ে আলোচনা করব যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবেই। সে বিষয়টা কি? সেটা হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, তার আগে তোমাদের একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা যদি বাংলা ভাষার পাশাপাশি আরবি ভাষার কথা চিন্তা করি, সেই আরবি ভাষার আলোচ্য বিষয় হলো চারটা। যেমন কি কি? আলমুল সরফি, আলমুল লুগাত, আলমুল বালাগাত, আলমুল নাহবি। এই চারটা হচ্ছে আরবি ভাষার ব্যাকরণের আলোচ্য বিষয়। ঠিক তদ্রূপ ভাবে বাংলা ভাষারও চারটা আলোচ্য বিষয় আছে। কয়টা? তাহলে বাংলা ভাষার আলোচ্য বিষয় কয়টি? চারটি। এই চারটা আমরা একটা শব্দের মাধ্যমে মনে রাখবো, সেটা কি? দেখো, আমি এখানে একটা শব্দ নিছি অর্ধবাস। কি বাস? অর্ধবাস। এই অর্ধবাস শব্দটা নেওয়ার মানে হচ্ছে আমরা জানি বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটা। কয়টা? চারটা। এই চারটাকে আমরা ইজিলি মনে রাখার জন্য এই শব্দটা নিছি। নাম কি? অর্ধবাস। এখানে অ মানে হচ্ছে অর্থতত্ত্ব, ধ মানে হচ্ছে ধ্বনিতত্ত্ব, বা মানে হচ্ছে বাক্যতত্ত্ব, আর স মানে হচ্ছে শব্দতত্ত্ব। রাইট? আমি আবার বলতেছি, এই যে অর্ধভাস একটা শব্দ নিলাম, এই শব্দটার মানে হচ্ছে বাংলা ভাষার আলোচ্য বিষয় চারটি, আর এই শব্দের মধ্যে চারটা বর্ণ আছে। অ মানে হচ্ছে অর্থতত্ত্ব, দ মানে ধ্বনিতত্ত্ব, বা মানে বাক্যতত্ত্ব, আর স মানে হচ্ছে শব্দতত্ত্ব। আমরা এই চারটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখো, আমরা যদি অর্থতত্ত্বর কথা চিন্তা করি, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা বাক্যতত্ত্ব, এখান থেকে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তোমাকে হঠাৎ করে বললো যে বাচ্য, কি বললো? যে বাচ্য এটা কোন তত্ত্বের আলোচ্য বিষয়? তাহলে কি হবে? অবশ্যই বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তার আগে আরেকটা প্রশ্ন করি, দেখো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে শব্দতত্ত্বের আরেক নাম কি? রূপতত্ত্ব। প্রশ্ন আসতে পারে যে পদ পদক্রমের আরেক নাম কি? বাক্যতত্ত্ব। অথবা বাক্যতত্ত্বের আরেক নাম কি? পদক্রম, পদক্রম। ঠিক আছে? তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের এই আলোচ্য বিষয় থেকে আসে। তাছাড়া সবচেয়ে বেশি প্রশ্ন আসে যে কোনটা কোন তত্ত্বের আলোচ্য বিষয়। যদি প্রশ্ন করা হয় যে বাক্য বিন্যাস কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্ব। যদি প্রশ্ন করা হয় যে সন্ধি কোন তত্ত্বের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। এখন আমরা কিভাবে মনে রাখবো যে এই শব্দগুলা, অর্থাৎ এই যে ব্যাকরণের নামগুলা, আমাদের ব্যাকরণ বইয়ের যত নাম আছে এই নামগুলা কিন্তু এই চারটা অংশে ভাগ করা হয়েছে। কয়টি অংশে? চারটি অংশে ভাগ করা হয়েছে। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? টেকনিকটা ফলো করে দেখো। অর্থতত্ত্ব, যদি যদি কোনো দেখো অধিকাংশ ক্ষেত্রে এই অর্থ, অর্থ শব্দটা, এই যে অর্থ, এই অর্থ শব্দটা থাকলেই আমরা ধরে নিব এটা হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন সমার্থক শব্দ, সমার্থক, দেখো বিপরীতার্থক, বিপরীতার্থক শব্দ, বিপরীত শব্দ কোন শব্দ, কোন তত্ত্বের আলোচ্য বিষয়? অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। বাক্যার্থ, দেখো বাক্যের অর্থ, বাক্যার্থ, শব্দের অর্থ, শব্দার্থ, গৌণার্থ, বাচ্চার্থ। এক কথা এই অর্থ এইটা থাকলে পরে আমরা ধরে নিব হচ্ছে অবশ্যই এটা অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। এরপর আসো ধ্বনিতত্ত্ব কিভাবে মনে রাখবো আমরা, খেয়াল করো এই ধ্বনিতত্ত্বটা আমরা কিভাবে মনে রাখবো। দেখো যেগুলা উচ্চারণ রিলেটেড, মানে উচ্চারণ রিলেটেড বা ধ্বনি রিলেটেড, যেমন সাউন্ড, যেমন ধ্বনি, বর্ণ, নতবিধান, শতবিধান, ধ্বনির পরিবর্তন, যেগুলো ধ্বনি রিলেটেড সেটা হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন আমি বলি সন্ধি, অবশ্যই এটা ধ্বনি রিলেটেড। যেমন কিভাবে সন্ধি কি করা যায়? সন্ধি মানে হচ্ছে মানে একসাথে করা, যেমন বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়, একসাথে করা বিদ্যালয়। তাহলে এই ধ্বনির পরিবর্তন মানে এই ধ্বনিতত্ত্বের মধ্যে সবচেয়ে বেশি ধ্বনি নিয়ে আলোচনা হয়। তাছাড়া দেখো এই যে ধ্বনি, বর্ণ, বর্ণ কিন্তু ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, ধ্বনি পরিবর্তন, নত শত, ধ্বনির উচ্চারণ, বিশেষ করে উচ্চারণ প্রণালী, উচ্চারণের স্থান, এই দুইটা কিন্তু ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। এবার আমি যদি তোমাদের একটু আরো একটু ওই দিকে আসি, দেখো বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় কি কি? দেখো অধিকাংশ ক্ষেত্রে ব থাকবে, অধিকাংশ ক্ষেত্রে ব থাকলে, অধিকাংশ ক্ষেত্রে ব থাকবে, ব থাকলে পরে এটা বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন খেয়াল করো বাক্য ব আছে, বাক্য বিন্যাস ব, বাক্যের প্রকরণ ব আছে, বাক্য রূপান্তর ব, পদ পরিবর্তন যদি বা ছেদ চিহ্ন, বাচ্য ব, উক্তি, এইটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। আরেকটা আমাদের আছে, সেটা হচ্ছে শব্দতত্ত্ব। এখান থেকে প্রশ্ন আসে যে শব্দতত্ত্বের আরেক নাম কি? কি নাম এটা? রূপতত্ত্ব। মনে থাকবে? তাহলে এই শব্দতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে শব্দ নিয়ে আলোচনা করে। কি নিয়ে আলোচনা করে? শব্দ নিয়ে। যেমন শব্দ, দ্বিরুক্ত শব্দ, বচন, সমাস, উপসর্গ, পদ, লিঙ্গ, বচন, কাল, কারক, পুরুষ, স্ত্রীবাচক শব্দ, এই সংক্রান্ত শব্দ নিয়ে আলোচনা করলে পরে এটাকে বলা হয় শব্দ বা রূপতত্ত্ব। আমি তোমাদের আবারও বলছি, দেখো এক নম্বর হচ্ছে আমাদের অর্থতত্ত্ব। থ, থ রেফ, অর্থ যদি পাওয়া যায় কোথাও, যেমন গৌণার্থ, বাচ্চার্থ, মুখ্যার্থ, এই অর্থ শব্দের অর্থ যদি কোথাও পাওয়া যায় তবে আমরা ধরে নেব কি এটা অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। আর আমরা ধ্বনি মানে ধ্বনি রিলেটেড যত ধরনের অধ্যায় আছে আমাদের, এ সমস্ত কিছু হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তাছাড়া বাক্যতত্ত্বের অধিকাংশ ক্ষেত্রে ব থাকবে, বাক্য, বাক্যের বাক্য, বাক্য গঠন, বাক্যের বাক্য প্রকরণ, বাক্য রূপান্তর অথবা বাচ্য। আর ব্যতিক্রম কিছু আছে, পদ পরিবর্তন, যতি বা ছেদ চিহ্ন, উক্তি, এগুলো হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। আর আরেকটা হচ্ছে শব্দতত্ত্ব। শব্দ সম্পর্কে, শব্দ থাকলে মানে শব্দের কিছু বোঝা, যেমন শব্দ, দ্বিরুক্ত শব্দ, বচন, সমাস, তারপর হচ্ছে উপসর্গ, ধাতু, এগুলো হচ্ছে শব্দ বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে আজকের ক্লাসের মাধ্যমে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় চারটি। এটা মনে রাখার কৌশল হচ্ছে অর্ধবাস, অ মানে হচ্ছে অর্থতত্ত্ব, দ মানে হচ্ছে ধ্বনিতত্ত্ব, বা মানে হচ্ছে বাক্যতত্ত্ব, আর স মানে হচ্ছে শব্দ তথ্য। ঠিক আছে, আমরা এই চারটা একটা শব্দের মাধ্যমে কিন্তু আমরা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলা বুঝতে পারলাম। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।